বহু যুগ পর তোমার আমার আবার দেখা, স্তব্ধ হয়ে দেখছি তোমায় আঁখি মেলে। অজস্র নীরব যন্ত্রণাগুলো যেন আজ সব এক নিমেষে কোথায় ভ্যানিশ হয়ে গেল। তোমাকে দেখার পর আজও মনে পড়ে সেই ব্যস্ত চৌরাস্তার মোড়ে গোলাপ দিয়ে প্রপোজ করতে গিয়ে কাঁটায় হাতের আঙুলগুলো ক্ষত বিক্ষত হয়ে যাওয়া, পরক্ষণেই সেই ক্ষত বিক্ষত রক্ত মাখার হাতের তীব্র যন্ত্রণা তোমার আলতো নরম হাতের স্পর্শে এক নিমেষেই যেন দূরীভূত হতো। হ্যাঁ গো, ভুলিনি কিছু আজও। সময়ের চোরা স্রোতে হয়তো তুমি অন্য কারো হয়ে গেছো। স্মৃতির স্মরণে পেয়ে আজও তোমার কথা মনে পড়লে চোখের এক কোণে শুধুই অথৈ জল আর এক রাশ অসীম শূন্যতাই আমার প্রাপ্তি। মনে পড়ে প্রিয়, সেই শুক্ল পঞ্চমীর রাতের অভিসারে মেতেছিলাম তুমি আর আমি। আহা, সে এক অনন্য অনুভূতি বলো। নীরবে তোমার আখি পানে চেয়ে খুঁজিয়েছিলাম সুমেরু কুমেরু বৃহৎ ব্যবধান। শুকনো সাহারা মরুভূমিতে তোমার উষ্ণ আলিঙ্গনের স্পর্শে কত যে অজস্র ধারায় বৃষ্টি ঝরিয়েছিলাম। মনে পড়ে কি? মনে পড়ে কি প্রিয় সে কথা? কি হলো বলো, মনে পড়ে? তোমার ওই উন্মীলিত আখির মায়ায় পড়ে মাঝে মাঝে নির্বাক হয়ে যায়। মনে হয় জীবনের সমস্ত নিঃসঙ্গতা, ক্লান্তি, অভিমান, অপ্রাপ্তিকে দূরে ঠেলে দিয়ে তোমার কাছে ছুটে চলে যেতে, কিন্তু পারি না, পারি না। কেন জানো? কারণ তুমি তো অন্য কারোর হয়ে গেছো, অন্য কারোর সংসারের সমুদ্রে ডুব দিয়েছ। আজ তুমি আমার থেকে বহু যোজন দূরে, ষাট সমুদ্র তেরো নদীর পারে। তবুও ভালোবাসাটা আজও চির অমলিন হয়ে রয়েছে। তোমাকে না পাওয়ার অপ্রাপ্তি আজও আমার হৃদয়কে দুফালি করে ক্ষত বিক্ষত করে দেয়। আজও তোমার কথা মনে পড়লে শিহরিত হয়ে পড়ি। হ্যাঁ গো, আজও তোমার কথা ভাবলে না চাইতেই অঝরে অশ্রুর বৃষ্টি ঝরে পড়ে।
আজও আমি চাই শুধু তুমি ভালো থেকো, সুখে থেকো। আজও আমি চাই, হ্যাঁ গো, আজও আমি চাই। হাই ফ্রেন্ডস, আমি সুজন, আপনাদের সাথে ছিলাম Bengali's Vocals-এর মাধ্যমে। কথাগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এই কবিতাটা আমাকে সেন্ড করেছিল বাঁকুড়া থেকে Kaushik Acharya. Thank you, thank you so much Kaushik দা। আর আপনিও চাইলে আপনার লেখা কবিতা আমাকে দিয়ে পাঠ করাতে পারেন। আমার সোশ্যাল মিডিয়া লিঙ্ক দেওয়া থাকবে, ওখানেই যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই অবধি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে কবিতাটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব না করলে সবটা মিস, তাই সাবস্ক্রাইব করে নিন এখনই।